আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদ আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমোচ্ছে চার দিনে একবারও মুখে টু শব্দটিও করলো না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনাদ অব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখলো এরপর গভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটি চেয়ারে চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় খোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেটি অসহায় দৃষ্টি মেরে তাকায় তুষার মেটির হাতের বাথন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি তবুও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলসই জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্মচা পদ্মচা হেলে পড়ে তুষারের ওপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাক দিল মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দিব না পদ্মকে অনেক পড়াবো তবু রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রসিদকে দেখেও না দেখার ভান ধরলেন রসিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুচ্ছ পদ্মর মা এইবার যে পাত্র আনছি খাটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহা ভালানা মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মর্ষেদের বড় ছেড়িডারে চাই রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান গ্রামে কি আর ছেড়ি নাই একটা ছেড়িরই কেন সবার চোখে পড়তে হইব চাইলে কি সব পাওয়ান যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মচা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপাকে স্কুলে যাইব না হেমালতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগিস্বরে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেললো হেমালতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে নত করতে দেখে হেমালতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ছাড়তে ছাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটের ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমালতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি আর মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব শাস্তি ইচ্ছে করে হেমালতা সেজেগুজি স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি তিন দেওয়ালের কাঠের ঘড়ির কাটার সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মচা উঠলো না হেমালতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাঁজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলো রোদ্দুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ফর্সা ত্বক চিকচিক করছে হেমালতা বিসমিল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমালতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমালতা ডেকে তুলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করলো বেশি দেরি হয়ে গিয়েছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমালতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়মনীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মচা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমালতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে হেমালতার দেওয়া আরেকটা নিয়ম খাবার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মচা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমালতা মেয়েকে সহজে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মচার প্রশ্নে হেমালতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাবার সময় কথা বলতে নেই হেমালতা চলে যেতেই পদ্মচার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মচার দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মচার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অবধিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছেন সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমালতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মচার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠ হেমলতার কথা পদ্মচার ভাবনার সুতো ছিল ধ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ বিদ্যুৎ এসেছে আটগ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রামে গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধ থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মচা পড়না প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মচার ওড়না পদ্মচা মৃদু স্বরে ডাকল আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমালতার আহ্বানে পদ্মচা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকারে খুব ভয় পায় পদ্মচার ওনা ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মচার গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মচার সৎ মামা বুবু বাড়ি অন্ধকার কেন বাত্তি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বললেন হাতে হারিকেন হানিফ সবকটি দাঁত বের করে হাসলো বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বললো তোমার ছেড়িগুলান কই কই আছে রুমেই পড়ছে এই অন্ধকারেও পরে হেমালতা কিছু বললেন না হানিফের বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণে ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানি খামো না তোমার সরাই খানার যাইতে হইব কথাটায় রসিকতা ছিল গ্রামে থেকেও হেমালতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমালতা প্রশ্নের জবাব সোজা সাফা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই খেতে আসলো না কেমন জড়সড় হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমালতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকুচুরি ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার কয়েক ঘন্টা পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মচা ছাপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে পড়ল কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কোনো কেন শুনিস না আমার কথা পূর্ণা প্রেমা বিস্ময়ে হতবিহুল পদ্মজা কখনও তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন এমন কেন করছে এমন কেন বলছে হেমালতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমালতা নিজের ঘরে চলে যান হেমালতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমালতার খুব মায়া হয় পদ্মচার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মচার উপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকাচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মচা ফুপাতে থাকে হেমালতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধুরিবাছ লোক ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মচা আচমকা বাঁধ ভাঙা নদীর মতো হু করে কেঁদে উঠলো